ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তি শূন্যপদের তালিকা অনলাইন থেকে যেভাবে দেখবেন। তো ইতিপূর্বে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এনটিআরসি রিকুইজিশনের মাধ্যমে শূন্যপদের চাহিদা নিয়ে নিয়েছেন এবং সেগুলি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। অল্প সময়ের মধ্যে আপনারা ভ্যাকেন্ট ভ্যাকেন্টে কোন কোন প্রতিষ্ঠানের বিপরীতে কোন কোন সাবজেক্টগুলো নির্ধারিত আছে সেগুলো দেখেই আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আপনার হোম ডিস্ট্রিক্ট অথবা থানায় আপনার সাবজেক্ট দেখে আবেদন করতে পারবেন সে বিষয়টি দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো শুরুর পূর্বে আপনাদেরকে কিছু আমি নিয়ম বলে যাচ্ছি, আশা করি সেই নিয়মগুলো আপনারা ফলো করবেন। সে অনুযায়ী আপনারা ঘরে বসে আপনারা আপনাদের এই তথ্যগুলো দেখে আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনাকে এনটিআরসি এর ওয়েবসাইটে W W W dot N T R C dot gov dot B D প্রবেশ করতে হবে। সেখানে প্রবেশ করলে আপনি আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তি দেখতে পাবেন। ওয়েবসাইটে প্রবেশের পর আপনি যে ইন্টারফেস দেখবেন তার আমাদের সেবাসমূহতে দেখুন পঞ্চম গণবিজ্ঞপ্তি দু হাজার চার চব্বিশ। এখানে শূন্যপদের তালিকা দেখুন, এই লেখাতে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত শূন্যপদের পিডিএফ তালিকা দেখতে পারবেন। প্রয়োজনে আপনি সার্চ করে দেখতে পারেন। এছাড়া আপনার চাইলে N G I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে সহজেই দেখে নিতে পারেন শূন্যপদের তালিকা। তারপরও আপনি শূন্যপদের তালিকা না দেখতে পারলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন করতে ভিজিট করুন এনটিআরসিএ এর ওয়েবসাইটে W W W dot N T R C A dot gov dot B D প্রবেশ করতে ভিজিট করে সরাসরি শূন্যপদের তালিকা দেখুন। তো এটি ছিল নিয়ম। এখন এই নিয়ম অনুযায়ী আপনি ওয়েবসাইটে যেভাবে গিয়ে আপনি কাজ করবেন বা দেখবেন। এই যে এখানে একটি বিষয় লক্ষ্য করুন আপনারা, যে W W W N T R C A dot gov dot B D, ঠিক এখানে এইরূপ একটি অ্যাড্রেস আপনারা সার্চ বারে অথবা অ্যাড্রেস বারে লিখবেন। লেখার পরে লেখার পরে ঠিক এরূপ একটি ইন্টারফেস আসবে, আর ইন্টারফেস থেকে আপনি নিচের দিকে আসবেন। এসে দেখুন শিক্ষক নিয়োগ একটা ই আছে, এটার মাঝে যখন মাউস পয়েন্টার রাখবেন, রাখার পরে নিচে আসবেন, আসার পরে দেখবেন ডান দিকে অনলাইন ই রিকুইজিশন আবেদন, এটিতে ক্লিক করবেন। করার পরে আপনি এই যে উপরে যেই ইটা দেখতে পাচ্ছেন, মেনুটা দেখতে পাচ্ছেন, এই মেনুতে কিন্তু এখন এখনও পর্যন্ত শূন্য পদের বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং উপজেলার তথ্য এখনও কিন্তু দেয়নি। আমি ক্লিক করে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু কোনো, এখানে থাকবে লেখা থাকবে ভ্যাকেন্ট পোস্ট, কিন্তু এখানে কিন্তু কোনো ভ্যাকেন্ট পোস্ট এখনও লিঙ্কটা এখনও ঢুকেনি। তো যেহেতু ঢুকেনি সেহেতু আমরা আপনাকে আরেকটা নমুনা কপি দেখাবো যে রিকোয়ারমেন্ট সাইকেল ফোর। আমি এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আপনাকে আমি দেখাচ্ছি যে এই যে ক্লিক করলাম, এখানে দেখেন লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এটা লেখা আছে। তো এইটা এইরূপ এরূপ ওই উপরের পোস্টটাতে যখন আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ক্লিক করবেন, এরকম একটা অপশন আপনি মেনু দেখতে পাবেন, তখন এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরূপ একটি অপশন আসবে, তখন এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট আপনি করবেন, আগে ডিভিশন লিখবেন, তারপর আপনি ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে দেখবেন এখানে প্রায় একশো পঁয়তাল্লিশটা পেজ আছে, মানে দশটা করে। আপনি এখানে যদি একেবারে দেখতে চান তাহলে এই যে এন্ট্রি যে আছে এখানে আপনি সর্বোচ্চ একশো দিতে পারেন। একশো, এই যে একশো এখানে শো করছে, তো একশো করলে কিন্তু এখানে আবার নেক্সটে একটু কম দেখাবে। এই যে মনে হয় পনেরোটা পেজ আছে, এই পনেরোটা পেজের মাঝে আপনি বিভিন্ন হুম আপনার হোম ডিস্ট্রিক্ট অথবা আপনার হোম উপজেলা আপনি এখান থেকে বের করতে পারবেন। তবে উপজেলা বের করার আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, এখানে আপনি যদি সাবজেক্ট বের করতে চান, সাবজেক্ট দিয়ে সার্চ দিতে চান, যেমন ধরুন আপনি সার্চ দিলেন ম্যাথমেটিক্স, থা M A T H E mathematics, এই যে ম্যাথ এসে পড়ছে। হ্যাঁ, আপনি এখানে সার্চ দিলে বের হয়ে যাবে। বের হলে কিন্তু তখন আপনি সহজেই আপনি ই পেয়ে যাবেন। অথবা আপনি ধরুন information and information information and communication, এই যে information and communication Kapasia Kapasia, হ্যাঁ, তারপর আপনি এখানে দেখুন গাজীপুর, গাজীপুর আছে। এইভাবে আপনি দেখতে পাবেন।
ব্যাস, এখানে মোট দুটা ই আছে। তো আপনি ইচ্ছা করলে এইভাবে আপনি সাবজেক্টগুলো খুঁজে বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি, এবং আপনারা <clears throat> কিভাবে সাবজেক্ট দেখে অ্যাপ্লাই করবেন সে বিষয়টি হ্যাঁ শুরু থেকে শেষ অবধি পুঙ্খানুপুঙ্খরূপে দেখানো হলো। তো আশা করি ভিডিওটি অবশ্যই বুঝতে পেরেছেন। তো জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফ্রিট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।